Hello everyone, back to my channel Kabita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে গায়ে হলুদের সেই পর্বটা, তো এর আগের ভিডিওতে তোমরা দেখতেই পেয়েছো সমস্ত কিছু। তো তারপরে বাড়িতে চলে গেলাম, রেডি হয়ে এই যে চলে এলাম। আর এখন বাজে সাড়ে সাতটার, ভীষণ ভীষণ বৃষ্টি হয়েছে, কি বলবো বাইরে একদমই। তো এখন মানে বৃষ্টি তো ছাড়িয়ে গেছে, তারপরেও যে গুমঠো গরম দিয়েছে, বৃষ্টির আগে তো একরকম গরম ছিল, আর তারপরে ভীষণ গুমঠো গরম। তো চলে এলাম কনের কাছে, আর কনেকে তো সেই সুন্দর লাগছে, কনের সাজানোটা খুব সুন্দর হয়েছে। কনেকে অনেক রকমের লুক করা হয়েছিল, সকালবেলা যেমন অধিবাসের একটা লুক, তারপরে আশীর্বাদীর একটা লুক, এবার তখন তোমাদের তো দেখিয়েছি সব আগের, এর আগের ভিডিওতে সমস্ত কিছু তোমরা দেখতে পেরেছো। আর হ্যাঁ, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তোমরা অবশ্যই দেখোনি, তাহলে আমার এর আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে বিয়ের সকালবেলা থেকে সে অধিবাস থেকে সমস্ত লুকগুলো। তো এটা হচ্ছে ছাদনাতলা, ছাদনাতলাটা খুব সুন্দর সাজিয়েছে। আর যাকে দিয়ে ভিডিওটা করানো হয়েছে সে অতটা ভালো ভিডিও করতে পারেনি। আমি দিয়েছিলাম একটা জায়ের কাছে ভিডিওটা করতে, আর আমি এদিকে ছিলাম, তো ও মানে যতটা করেছে সেটাই। আর আমার ভিডিওটা এডিট করতে বসে কি বলবো, এতটাই কষ্ট পাচ্ছিল, মানে কান্নায় মানে কান্না পেয়ে যাচ্ছিল। তার কারণ অনেক ভিডিও মিসিং, এর মধ্যে অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে। সেই বরের ভিডিও থেকে শুরু করে বর গাড়িতে এসেছে, নামছে, বরণ করা হয়েছে, সমস্ত কিছু। তো কোনো ভিডিও নেই, বুঝতেই পারলাম না কেন। যেহেতু আমি মানে যে কারণে আমি দুটো পার্ট করলাম, যে সকালবেলার অধিবাস থেকে সেই গায়ে হলুদ পর্যন্ত একটা পার্ট করলাম, আর এটা আর একটা পার্ট করলাম যে বিয়ের পর্বটা তোমাদের দেখাবো। আর অবশ্য আমি সেই বিয়ের যে বিয়েটা আমি অবশ্য তুলিনি, কারণ লগ্ন ছিল সেই একটা উনষাট মিনিটে, মানে দুটোর সময়। সেই দুটোর সময় দুটো পর্যন্ত আমরা জেগেছিলাম না, সাড়ে বারোটা নাগাদ আমি চলে গেছিলাম বাড়িতে, তারপরে ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও করা হয়নি বিয়ের ভিডিওটা। ভেবেছিলাম আসবো পরে একটু ফ্রেশ হয়ে একটা নর্মাল শাড়ি টাড়ি পরে এসে ভিডিওটা করবো, যেহেতু ভোরের দিকেই বিয়ে হবে সেই কারণে। তো তারপরে ঘুমিয়ে গেছে, আর আসা হয়নি আমার, ওই জন্য বিয়ের ভিডিওটা নেই। কিন্তু তার আগে যে ভিডিওগুলো কিচ্ছু নেই, সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে, বুঝতে পারলাম না কেন। তার কারণ এই এডিট করতে বসেছি না, কতবার আমি ভয়েসটা আমার ডিলিট হয়ে যাচ্ছে জানো না, এতটা মানে হ্যাং করছে ফোনটা, ভীষণই খারাপ হয়ে গেছে, যার কারণে আমার সমস্ত দিক থেকে প্রবলেম হচ্ছে। হয়তো কোনোভাবেই ডিলিট হয়ে গেছে আমার ভিডিওটা, সেই কারণে আর তোমাদেরকে সেই সব ভিডিও আমি দিতে পারলাম না। আর দেখো একটা ছোট্ট একটাই ভিডিও হয়েছে মাত্র চার মিনিট তিরিশ সেকেন্ডের, যেখানে প্রায় দশ থেকে বারো মিনিটের একটা ভিডিও করব, সেই জন্য আমি দুটো পার্ট করলাম, কিন্তু সেখানে আমার একদমই বেকার হয়ে গেল। তো কি করব বলো, দেখো আমার মনটা ভীষণই খারাপ লাগছে, আর মুখটা ঘেমে পুরো ভিজে গেছি, কেন তো বারবার মুছতে হচ্ছে আমাকে, এতটাই ঘাম হয়েছে কি বলবো, মানে ঘেমে যাচ্ছি বারবার। আর মেকআপ তো আমি সেরকম বেশি একটা করি না, হালকা মেকআপই করি একদম, উগ্র মেকআপ আমার একদমই পছন্দ হয় না। এটা একটা যা ক্যামেরার জন্য হয়তো একটু বেশি মেকআপ লাগছে, কিন্তু একদমই না। এই জাটাকে দিয়ে অনেকগুলো ভিডিও মানে করিয়েছি, একদমই ভিডিও ভালো করতে পারিনি। তো যাই হোক, সেটাই আমাকে এখন দিতে হলো এডিট করে কোনো রকম। আর দেখো আমার ঘেমে ঘেমে কি অবস্থা, যেখানেই পাখা দেখছি সেখানেই দাঁড়িয়ে পড়ছি, আর তবুও এরকম অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, আমি একদমই বাড়িয়ে বলছি না। আর এদিকে তো ডান্স হচ্ছে, তো এই সময়টায় বর এসেছিল, আর আমরা যেহেতু গেটের কাছে এসে এখন দাঁড়িয়েছি যে বর আসবে বর আসবে, সেই কারণে সবাই এখানে ডান্স করছে আমরা। আর আমি কোথায় আছি একটু খুঁজে আমাকে বলো কোথায়, আমার ডান্সটা কেমন লাগলো দেখতে। এই যে গেট, আমরা গেটের এখানে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে থাকা দেখেই আমাকে টেনে নিয়ে নাচতে শুরু করলো, তো আমিও একটু নাচ করলাম। তারপরে বর এসেছিলো, আর বরকে বরণ করা থেকে গাড়ি থেকে নামানো থেকে সমস্ত কিছু ভিডিওটা আমার একদম ডিলিট হয়ে গেছে, আমার ভীষণই খারাপ লাগছে। তারপরে চলে গেছিলাম খেতে, তো সেই খাওয়ার ভিডিওটা ওইখান থেকে অল্প একটু করেছিলাম, সেই ভিডিওটাও আর নেই। তো তোমরা কি এখানে মেয়েও আছে, মেয়েও ডান্স করছে, ওই যে হোয়াইট কালারের একটা টি শার্ট আর নিচে ব্ল্যাক কালারের হট প্যান্ট, ওইটা যে চুল বাঁধা আছে দেখতে পাচ্ছ কি না তোমরা। তো যাই হোক, মেয়ে আছে, সবাই নাচ করছিলাম, খুব আনন্দ করেছি। আর এখানে খাওয়া দাওয়া করে তারপরে ভীষণই গরম লাগছিলো প্যান্ডেলের মধ্যে, আর আইসক্রিমটা তো প্যান্ডেলে বসে খাওয়া একদমই যায় না, তো নিয়ে চলে এলাম। এখানে পাখার নিচে বসে সুন্দর করে আরাম করে বসে বসে খাচ্ছিলাম। তোমাদের অনেক কিছুই দেখাতে পারলাম না, যাই হোক কী করা যাবে, আমার তো ভীষণ খারাপ লাগছে, আমি জানি তোমাদেরও খারাপ লাগছে। তো চলো এইটুকুই দেখো তোমরা ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর একটা ভিডিওর সঙ্গে, তখন ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের চলো টাটা।